क्राइम सनसनी, जुर्म का पीछा इंसाफ तक।
আমার ওই সব খুশি চাই যেটা আমার পাওয়া উচিত, যেটা তোমার দাদা আমাকে দিতে পারে না।
বৌদি, জীবনে এটা আমি কোনোদিনও করতে পারবো না। দাদাকে আমি ধোকা দিতে পারবো না।
ঠিক আছে, একটা কাজ করি, আমি মরে যাই। ছুরিটা কোথায়?
আরে বৌদি, কি করছো তুমি?
আমাকে মরে যেতে দাও। দেখো, আমার বেঁচে থাকার কোনো মানেই হয় না। তুমি চাও যে আমি কিচ্ছু না করি, তাহলে আমার কথা শোনো।
আরে ভাই, তোমার কাজগুলো কি শেষ হবে নাকি? তোমাকে এমনিতেই দেখতে খুব সুন্দর লাগে। ব্যাপারটা কি গো? আজকাল এত সাজগুজ্জ সব সময়?
থাক থাক, এত প্রশংসার কোনো দরকার নেই। প্রশংসা দিয়ে পেট ভরে না।
আরে তো আমি তোমাকে কোথায় না খাইয়ে রাখি?
শুধু ডাল ভাত দিয়ে পেট ভরা যায় না। যে জিনিসটা আমার চাই সেটা তো তুমি দিতে পারবে না, তাই বাদ দাও। আমার কিছু টাকার প্রয়োজন।
কিছু টাকা তার মানে শপিং টপিং করার আছে নাকি?
হ্যাঁ, আমার শপিং করার আছে, কিছু কেনাকাটি করব।
কত টাকা দরকার?
এই কিছু 20-30 হাজার টাকা।
20-30 হাজার টাকা?
হ্যাঁ, শপিং করব আমি।
এক মিনিট। শোনো, এ নাও 5,000, তুমি ধরো, কাজ চালিয়ে নাও।
এই 5,000-এ আমি কি করব? 5,000 দিয়ে তো একটা জামা কাপড়ও কেনা যায় না।
আরে ভাই, এবারের মতো কিছু কিনে নাও, সামনের বার কিছু কিনে নেবে, ঠিক আছে? <laughs> চলো, আমি যাচ্ছি এখন অফিস।
হুম।
বাই।
নমস্কার দাদা।
তুমি এরকমই নিজের ফিটনেসটাকে ধরে রাখো, একদিন নিশ্চয়ই সফল হবে।
হ্যাঁ দাদা।
নিজের খেয়াল রাখো, হ্যাঁ? আর হ্যাঁ, বৌদিকেও একটু দেখবে, আর যখন আমি ফোন করব তখন অফিসে চলে এসো, ঠিক আছে?
হ্যাঁ দাদা।
5,000 কোনো ব্যাপার না। পঙ্কজের জন্য এইটুকুও অনেক। আমার থোড়ি না লাগবে। আমি তো অন্য কারোর জন্য চেয়েছিলাম। দেখি পঙ্কজ কোথায়।
আরে বৌদি তুমি?
ওই আমি বলছিলাম যে তুমি কত পরিশ্রম করো। এই সবে সবে গ্রাম থেকে এসেছো, শহরের বিষয়ে তো কিছুই জানো না তুমি। তাই আমি ভাবলাম তোমার কোনো প্রয়োজন থাকতে পারে, তাই এই টাকাটা রাখো আর বাইরে গিয়ে শপিং করে এসো। আর হ্যাঁ, কম পড়লে আমাকে কল করো, অনলাইন ট্রান্সফার করে দেব।
আরে না না বৌদি, আমার টাকা চাই না, সব কিছু তো আছে আমার কাছে।
সব কিছু আছে? কি আছে তোমার কাছে? কিছুই তো নেই। তাই তো আমি তোমায় টাকা দিচ্ছি। এই নাও, আমার তরফ থেকে গিফট মনে করো। এমনিতেও তুমি এত স্মার্ট, এত হ্যান্ডসাম, ভালো লাগে নাকি এইরকম পুরনো জামা কাপড় পরে থাকলে? তাই যাও মার্কেটে গিয়ে ভালো জামা কিনে আনো, ঠিক আছে?
আরে না বৌদি, আমি বললাম তো।
আরে আমি বলছি তো তোমায়।
কি করছো এটা তুমি?
কি করছি আমি? কিছুই তো না। আমি তো শুধু তোমায় বলছি যে এই টাকাটা নাও আর শপিং করে চলে আসো। এবার বৌদি নিজের দেওরের জন্যে এটুকু তো করতেই পারে। আর হ্যাঁ, কি বৌদি বৌদি করছো তখন থেকে? আমার মনে হচ্ছে যেন আমি কোনো ৬০-৬৫ বছরের বুড়ি হয়ে গেছি। আরে আমি তো এখনো জোয়ান আছি। আমি তো দেখতে গেলে তোমারই বয়সী। আমায় আমার নাম ধরে ডাকো না, বলো সামিরা।
দেখো বৌদি, তুমি যেটা চাইছো না সেটা কখনোই হবে না। আরে ও আমার বড়দা, আর তুমি বৌদি, মায়ের মতন। আমি দাদাকে ধোকা দিতে পারি না।
ব্যাস, এসব কি লাগিয়ে রেখেছো? কখনো বৌদি, কখনো মা। আমি কি? আমি নিজেই বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি দিয়ে দাও, আমি শপিং করে নেব।
হুম, যাও বাবা, কতদিন বাঁচবে? কখনো না কখনো তো আমার জালে ফাঁসতেই হবে তোমাকে।
আরে পঙ্কজ, তুমি এসে গেছো? এদিকে আসো না আমার কাছে। ওয়াও! কত ভালো লাগছে তোমায় দেখতে। কত সুন্দর শার্ট কিনেছো তুমি।
বৌদি, তুমি ড্রিঙ্ক করছো?
হ্যাঁ, তাতে?
কিন্তু এটা তো ভুল, মহিলাদের ড্রিঙ্ক করা উচিত নয়। দাদা তো সারা জীবনে ড্রিঙ্ককে হাতই লাগায়নি, আর তুমি এসব করছো, এটা খুবই ভুল বৌদি। দাদা যদি এটা জানতে পারে তাহলে কি ভাববে ও?
হ্যাঁ, তো এটা জরুরি নাকি? স্বামী যা করবে করবে, স্ত্রীও তাই করে বেড়াবে। ও যা না করবে সেটা ও করবে না।
কিন্তু বৌদি, তুমি একজন মহিলা, তোমার পক্ষে এসব মানায় না।
হয়তো তুমি জানো না আমার আমার কত দুঃখ কষ্ট আছে।
কিসের কষ্ট?
আরে ছাড়ো না, তুমি বুঝতে পারবে না, ছাড়ো।
বৌদি, তুমি বলো তাহলেই তো আমি বুঝতে পারবো।
দেখো পঙ্কজ, আমি একজন মহিলা, আর সেটাও বিবাহিত। তুমি খুব ভালো করে জানো একজন বিবাহিতা মহিলার কি ইচ্ছা আকাঙ্ক্ষা হতে পারে যে ওর যে স্বামী হবে সে তাকে ভালোবাসবে, তাকে আদর করবে, ওর সাথে নিজের সময় কাটাবে। কিন্তু পঙ্কজ, একটা কথা বলো, তুমি যবে থেকেই বাড়িতে এসেছো তুমি কখনো নিজের দাদাকে আমার সাথে দেখেছো?
বৌদি, সেটা তো তোমার পার্সোনাল। আমার সামনে দাদা তোমার সঙ্গে কি করে আসতে পারে? আর আমার মনে হচ্ছে না যে দাদা তোমায় খুশি করতে পারে না, তোমায় তো খুব খুশিতে রাখে।
আরে খাওয়া দাওয়া, ঘুরে বেড়ানো, এসব কিছু হয় না। আর আমি যদি সমাজে গিয়ে এইসব কথা জানাই না আর সবাইকে বলি, তাহলে তোমার দাদার কত বদনামি হবে। আর আর এই বদনামের জন্যে তোমার দাদা তো সুইসাইডও করে নিতে পারে।
না না বৌদি, না না বৌদি, এরকম কিছু তুমি করো না। এরকম কি বড় কথা হয়ে গেছে যে দাদা নিজের প্রাণ দিয়ে দেবে?
পঙ্কজ, তুমি চাও যে তোমার দাদার কিছু না হোক?
হ্যাঁ বৌদি, আমি চাইছি যে দাদার কিছু না হোক। প্লিজ তুমি সবকিছু সামলে নাও।
তাহলে তোমায় আমার কথা মানতে হবে। তোমায় আমায় ওই সব দিতে হবে যা তোমার দাদা আমাকে আজ অবধি দিতে পারেনি।
আমি কিছু বুঝলাম না বৌদি, তুমি কিসের ব্যাপারে বলছো?
আমি এটা বলছি যে আমার ওই সব কিছু চাই যেটা আমার পাওয়া উচিত, যেটা তোমার দাদা আমাকে দিতে পারবে না।
বৌদি, জীবনে এটা আমি কোনোদিনই করতে পারবো না। দাদার সঙ্গে আমি ধোকা করতে পারি না।
ঠিক আছে, একটা কাজ করি, আমিই মরে যাই। ছুরিটা কোথায় গেল?
আরে বৌদি, কি করছো তুমি?
আমাকে মরে যেতে দাও। দেখো, আমার বেঁচে থাকার কোনো মানেই হয় না।
বসে কথা বলছি।
দেখো, তুমি চাও যে আমি কিচ্ছু না করি, তাহলে আমার কথা মানো। আরে আরে আরে, আস্তে, প্রথমবার তো।
এটা আমি কি করে ফেললাম? কি করে দিলাম আমি? এত বড় পাপ করে ফেললাম।
আরে আরে আরে, কি পাপ করেছো? তুমি তো পুণ্যের কাজ করেছো, নিজের দাদার আর আমার জীবন বাঁচিয়ে। যদি তুমি এসব না করতে, তাহলে তোমার দাদা নয়তো আমি, দুজনের মধ্যে একজন তো মরে যেত, তাই না? তাই এত ভেবো না। এবার থেকে সব সময় এইভাবেই আমাকে খুশি করো।
না, এরপর থেকে আমি কোনোদিন এসব করবো না আর।
আচ্ছা ঠিক আছে, তাহলে করবে না তো? তাহলে নিজের দাদার লাশ তোলার জন্যে তৈরি থেকো।
বৌদি, তুমি বারবার আমাকে এই ধমকিটা কেন দিচ্ছ?
ধমকাচ্ছি না আমি, সত্যি বলছি। তুমি যদি আমার কথা না শোনো, তোমার দাদা তো শেষ। না হয়তো আমিও মরে যেতে পারি। আর যদি আমি মরে যাই, ও তো এমনি নিজেই মরে যাবে।
কি করব আমি? কোথায় নিয়ে এসে ফাঁসিয়ে দিলে আমাকে?
লজ্জা পেয়ে গেছে বেচারা। আজ ওর প্রথম দিন ছিল তো, কোনো ব্যাপার না। আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। যাই বলো না কেন, মন প্রাণ জুড়িয়ে গেল আমার আজকে। আর আমার এই শরীরটা ব্যথা হয়ে গেল আজকে। কোনো ব্যাপার না, মাসাজও ওকে দিয়েই করাবো।
আরে কি হয়েছে তোমার? হ্যাঁ, কোমরে হাত লাগিয়ে আছো কেন তুমি?
ওই কালকে পড়ে গেছিলাম, কোমরে চোট পেয়েছি।
পড়ে গেছিলাম মানে? এই পঙ্কজ কোথায় গেল? ও তোমাকে একটু সাহায্য করতে পারে না?
আরে এখন পঙ্কজকে কি বা বলবে, সারাদিন তো পড়েই থাকে এভাবে। সারা কাজ আমাকেই করতে হয়। সবজিও নিয়ে আসো, ঘর পরিষ্কার করো, কিচেনে খাবারও বানাও, সবকিছু আমাকেই করতে হয়।
আচ্ছা, এখন বুঝতে পারলাম। ও নিষ্কর্মার মতো সারাদিন ঘরে বসে থাকে আর তোমাকে দিয়ে সারাদিন কাজ করায়। আমার এরকম ধারণা ছিল যে ও হয়তো তোমাকে কিছুটা সাহায্য করে। পঙ্কজ, পঙ্কজ কোথায় তুমি?
হ্যাঁ দাদা।
এগুলো কি শুনছি আমি?
কি কি শুনলে দাদা?
তোমার বৌদি এসব কি বলছে?
কি বলছে?
এই কথাই বলছে যে তুমি ওর কোনো কাজে সাহায্য করো না। এই বেচারির কোমর মচকে গেছে, ও এত কষ্টের মধ্যে আছে যে ও কাজ করতে পারছে না, আর তুমি একটু হাত লাগাতে পারো না?
দাদা আমি একটু বিজি ছিলাম, আমি দেখিনি যে বৌদি এখানে কাজ করছে, নাহলে আমি করে দিতাম। আর তুমি তো জানোই যে আমি বাড়ির সব কাজই করি।
মনে রেখো, আজকের পরে যেন কোনো কমপ্লেন না পাই আমি। আর বৌদি যে কথাগুলো বলবে সব তুমি করবে, বুঝলে?
হ্যাঁ দাদা, আমি এরকম কোনোই সুযোগ দেব না।
আর তোমার যা কিছুর দরকার পড়বে ওকে ধমকে বলবে, ও সেগুলো করতে বাধ্য।
আরে ও করে সবই, একটু আধটু করেই দেয়। ছাড়ো না টেনশন, যাও তুমি।
পঙ্কজ, মনে রেখো কিন্তু, নিজের খেয়াল রেখো একটু, ঠিক আছে?
হ্যাঁ দাদা।
ঠিক আছে।
তোমার দাদা কি বলল? যা আমি বলবো সেটা তোমাকে করতেই হবে। যদি তুমি আমার কথা না শোনো, আমি তোমার দাদাকে নালিশ করে দেব। তারপর দেখো ও তোমার সাথে কি করে। এবার চলো, তাড়াতাড়ি আমায় খুশি করো। চলো না। আরে
এরকম কিছু নেই যে দাদার সব কথাগুলো আমি মানব। আর দাদার সেটার বলার মানে ছিল না যেটা তুমি চাইছো। আর তুমি না দাদাকে ধোকা দিচ্ছ, বুঝলে?
কতক্ষণ পালাবে? আমার কাছে অনেকগুলো রাস্তা আছে তোমায় নিজের কবজায় রাখার জন্যে।
আরে কি হয়েছে? তুমি এত কাঁদছো কেন? পঙ্কজ, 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 আরে ওর কি হয়েছে?
আমি মার্কেটে গেছিলাম, ওখান থেকে আসার পর দেখলাম যে পঙ্কজ আর এই পৃথিবীতে নেই।
হ্যাঁ? হ্যাঁ? এমনটা হতে পারে না। পঙ্কজ তো আমার এরকম ছিল না। আমার পঙ্কজ এরকম করতে পারে না। পঙ্কজ এরকম জীবন বিমুখ নয়। পঙ্কজ, পঙ্কজ, আরে আমার ভাই আমার, এটা আমি কি দেখছিলাম? আমি তো বিশ্বাস করতে পারছি না। তুমি সত্যি করে বলো কি হয়েছে ওর সঙ্গে?
যতটা তুমি পঙ্কজকে ভালোবাসতে ততটা আমিও বাসতাম।
আরে কিন্তু পঙ্কজ এরকমটা কি করে, এরকম কি করে সম্ভব? পঙ্কজ, আমি যখনই দেখি তখনই দেখি তুই কিছু না কিছু লিখছিস।
হ্যাঁ,
এত সব কি লিখিস বলতো?
দাদা, আমি ওই নিজের জীবনের কাহিনী লিখছি। সারা জীবনে যা কিছুই ঘটে আমার সঙ্গে সব এটাতে লিখে দিই।
এ তো খুব ভালো কথা। আরে সব যত বড় বড় মহাপুরুষ প্রত্যেকে নিজেদের জীবনে লিখতো।
কিন্তু দাদা, আমি মহান লোক নয়, আমি একজন সাধারণ মানুষ।
আরে না, তা নয়। কোনো মহাপুরুষ এমনি এমনি হয় না, তারা তাদের কাজের জন্য এমনিতেই ভবিষ্যতে হয়ে যায়, যেমনটা তুই করছিস। চল খেয়ে নে, খুব ভালো কথা, তুই লিখতে থাক।
হ্যাঁ হ্যাঁ দাদা।
হ্যাঁ, পঙ্কজ, পঙ্কজ নিশ্চয়ই কিছু না কিছু লিখে গেছে ওর নোটবুকে। আমাকে ক্ষমা করে দেবেন, বৌদি আমার সঙ্গে এমন দুর্ব্যবহার করেছে যে আমাকে এই পদক্ষেপ নিতে হলো। আমি অনেক বড় পাপ করে ফেলেছি, বৌদি আমাকে প্রভাবিত করেছে। তুমি তুমি আমার ভাইকে মেরেছো, তুমি তুমি আমার ভাইয়ের খুনি।
না, আমি কিছু করিনি।
হ্যাঁ, তুমি
এসব মিথ্যে।
মিথ্যা কথা। আমি এখন মিথ্যা আর সত্যির পর্দা টেনে বার করছি। ইন্সপেক্টর সাহেব, আমি সুভাষ বলছি। আমি আপনাকে অ্যাড্রেস পাঠাচ্ছি এখন। আমার স্ত্রীর হাতে আমার ভাই খুন হয়ে গেছে। আগে হ্যাঁ, ওই ওকে খুন করেছে। আগে আপনি তাড়াতাড়ি চলে আসুন এখানে, যত তাড়াতাড়ি সম্ভব হয় চলে আসুন প্লিজ। তুমি এমন কি করেছো ওর সঙ্গে যে ওকে এই পদক্ষেপ নিতে হলো আজকে? পঙ্কজ আমার ভাই রে। ইন্সপেক্টর সাহেব, এ হলো আমার ভাই পঙ্কজ, আর ওইটা ওর সুসাইড নোট। ওই লিখেছে এই মহিলা ওকে মেরে ফেলেছে।
দেখুন ম্যাডাম, এখন আইনের সাপোর্ট করতে হবে। আমার সঙ্গে থানায় চলুন, আসুন।
দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। পঙ্কজ, আমাকে ক্ষমা করে দে রে ভাই। পঙ্কজ, আমি কি করবো?